একটা ব্যাঙের নাম দিয়ে মেঘ, একটা ব্যাঙের বৃষ্টি, বিয়ে দেবার হয় আয়োজন, সজাগ সবার দৃষ্টি। ব্যাঙ দুটোকে হল্লা করে পাড়ায় ধরে এনে, হলুদ বাটা মেহেন্দি বাটা মাখলো নিয়ম মেনে। নেচে গেয়ে সাজিয়ে ডালা দিল ওদের বিয়ে, বাড়ি বাড়ি ঘুরলো সবাই উলু ধ্বনি দিয়ে। মেঘ যে কোনো বৃষ্টি কোলা ওদের বিয়ে হলে, বিশ্বাস ওদের ঘুষবে খরা ভিজবে পাড়া জলে। বর কনেকে পাড়ার সবাই ভিজিয়ে জানায় প্রীতি, গাঁও গ্রামে আজও পালন হয় রে এমন রীতি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি কামরুজ্জামান দিশারি ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।